মুদাসসীরের দাদার বাড়ি থেকে এই পিঠাগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছে পিঠা, আর এই মুদাসসীরের জন্য গরুর দুধ। আর এই পিঠা দেখেন আনতে আনতে ভেঙে ফেলেছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আর অফ ক্যামেরায় আমরা সকালে নাস্তা করে নিয়েছি। এখন দুপুর এগারোটা বাজে। তো মুদাসসীরের বাবা বলছে ভুনা খিচুড়ি খাবে। গরুর কলিজা, ফ্যাপসা আর মুরগির মাংস আমি ধুয়ে নিচ্ছি। আর এই তো রান্না করতে চলে আসছি। পেঁয়াজ, সরিষার তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি, সাথে এলাচ, দারচিনি, গরম মশলা একসাথে মিশিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা না হওয়া পর্যন্ত আমি ভালো করে নেড়ে নিব। তো শীত শীত ভালোই লাগছে আজকে, এই জন্য মুদাসসীরের বাবা খিচুড়ি খেতে চাইলো, আর আমারও ভুনা খিচুড়িটা অনেক পছন্দ। তো আজকে রান্না করব বিয়ে বাড়ির স্বাদের ভুনা খিচুড়ি। বিয়ে বাড়িতে সকালবেলা দেখবেন গ্রামের বিয়ে বাড়িতে গরুর কলিজা, ফেপসা, তারপরে মুরগি দিয়ে যে খিচুড়িটা রান্না করে সেই খিচুড়িটা আমার অনেক পছন্দ। তো মুদাসসীরের বাবার অনেক পছন্দ, তাই ভাবলাম আজকে যেহেতু গতকাল মুরগি এনেছিল আর গরু কলিজা ফ্যাপসা তো ছিল, তো একসাথে মিক্স করে আজকে সেই স্বাদের ভুনা খিচুড়িটা রান্না করি। এই যে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দুপুরের জন্য রান্না করছি আজকে বিয়ে বাড়ির স্বাদের ভুনা খিচুড়ি। একটু পানি দিয়ে নিলাম, আর আদা রসুনটা আমি আগেই দিয়েছি। একটু নেড়ে নিচ্ছি ভালো করে যাতে নিচে না লেগে যায়। হলুদ হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ একসাথে আমি একটা বাটির মধ্যে রেখে এখানে দিয়ে দিলাম। এই তো নেড়ে নিচ্ছি, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আসলে এই কষানোর উপরে ভুনা খিচুড়িটা স্বাদ ডিপেন্ড করে।
এই তো কলিজা, ফেপসা আর এই যে মুরগির মাংস একসাথে আমি এই কষানো মশলার সাথে মিশিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষিয়ে হালকা একটু আমি ঢেকে রাখলাম। এই তো দেখেন অনেকটাই হয়ে আসছে মাংসটা। আমার ভাইয়া ও আপুদের বলি, আমি এভাবে কথা কথা বলতে পারি না, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো দেখেন চাল দিয়ে আমি ভালো করে আরেকটু কষিয়ে নিয়েছিলাম মাংস দিয়ে। আর এই তো পাশে আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিয়েছিলাম, দেখলেন। আর অনেকটা হয়ে আসছে, তাই আমি খিচুড়িটাকে দমে রেখেছি। আর এই জন্য পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে রেখেছি যাতে নিচে না লেগে যায়। আসলে খিচুড়ি যদি নিচে লেগে যায় তাহলে খিচুড়ির স্বাদটাই নষ্ট হয়ে যায়। আর একটা কথা, আমি এখানে ছেই বেছে দিয়েছিলাম মাঝখানে, সেই জিনিসটা স্কিপ হয়েছে, যেটা ভিডিওতে ওঠেনি। মাংস যখন কষিয়েছি, এরপরে চালটা দিয়ে যখন ভালো করে কষিয়েছি তখনই আমি এই ছেইয়ের দানাটা দিয়েছিলাম। আর মুদাসির ঘুম থেকে উঠে গিয়েছিল, তাই অফ ক্যামেরায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। পরিবেশনটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। এখন সন্ধ্যার সময় আমার পাখিতে দেখেন গত এক সপ্তাহ যাবৎ পাখিগুলোতে দুইটা করে ডিম দেয়, কিন্তু আজকে পাখিটা তিনটা ডিম দিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর পাখির ডিম আমার দেখতে এত ভালো লাগে, প্লাস খাইতেও অনেক ভালো লাগে। দেখেন এটা আমার একটা শখ পাখি পালন করা। বাচ্চা নিয়ে তো অনেক কাজ করতে কষ্ট হয়, তাও এই যে পাখি পালার যে শখ এটা আমি ছাড়তেই পারি না।
আর আমার বাচ্চা মুদাসসির তো পাখি দেখলে অনেক খুশি, সে পাখি দেখবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।